আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব রায়হান। আজ আপনাদের জন্য একটা চরম মজাদার অ্যানিমেশন সিনেমার গল্প নিয়ে এলাম, যার নাম the nut job 2। গল্পটা আপনাদের হাসানোর পাশাপাশি একটা মহা মূল্যবান শিক্ষাও দেবে। মুভির শুরুতেই আমরা একটা বেগুনি রঙের কাঠ বিড়ালিকে দেখতে পাই, যার নাম সার্লি। সার্লি তাদের শহরের একটা পার্কের সকল প্রাণীদের খাবার এনে দেয় আর তাদেরকে দাওয়াত দেয় একটা পুরনো চীনাবাদামের দোকানের বেসমেন্টে থাকার জন্য। ওই দোকানের আবার মালিকও নেই, তাই সেখানে খাবারও ছিল প্রচুর পরিমাণে। এই কথা শুনে পার্কের সকল প্রাণীরা তো মহা খুশি, কারণ এখন আর তাদের খাবারের চিন্তা করতে হবে না। সার্লির থেকে এমন একটা খবর আর তার এই কষ্টের জন্য সবাই তাকে অনেক পছন্দ করতে শুরু করে, যদিও সে দেখতে অন্য কাঠবিড়ালিদের মতো ছিল না। এরপর থেকে তারা ওই দোকানের মধ্যেই নিজেদের বাড়িঘর বানিয়ে নেয়। শহরের পার্কে আবার আরেকটা লাল কাঠবিড়ালিও ছিল, যার নাম হলো অ্যান্ডি। সে সার্লির এই প্রস্তাবে একেবারেই রাজি ছিল না। এজন্য সে ছোট ছোট কাঠবিড়ালিদেরকে শেখাতে থাকে যে কিভাবে প্রকৃতিতে টিকে থাকতে হয়, কিভাবে নিজেদের খাবার নিজেদেরকেই খুঁজে নিতে হয়, যাতে করে ওই চীনাবাদামের দোকানের খাবারের উপরে তাদের ভরসা না করে থাকতে হয়। অ্যান্ডি মনে করে যে বিনা পরিশ্রমে এত খাবারের অভ্যাস হয়ে গেলে তারা সবাই অলস হয়ে পড়বে আর তারা জঙ্গলের জীবনযাপনের স্বাভাবিক ক্ষমতাটাই হারিয়ে ফেলবে। তাই সে বারবার সার্লিকে বলে যেন সব প্রাণীদেরকে ও বোঝায় যে ওই দোকান ছেড়ে আবারও এই পার্কে ফিরে আসতে। কিন্তু সার্লি একদমই তার কথা শুনতে চায় না। তার ধারণা তাদের মতো প্রাণীদের জন্য সবথেকে ভালো হলো এমন একটা জায়গাতে থাকা যেখানে খাবারের কোনো অভাবই নেই। সে চায় না যে তারা আবারও আগের মতো খাবারের খোঁজে কষ্ট করুক। এদিকে আমরা শহরের মেয়রের অফিস দেখতে পাই। মেয়রের নাম ছিল পার্সিভাল জে মালডুন। সে খুবই লোভী একজন মানুষ ছিল। সে সবসময় হিসাব করে যে শহর থেকে তার কত টাকা আসছে আর সে কিভাবে আরও বেশি টাকা ইনকাম করবে। শহরের দালান কোঠা, রাস্তাঘাট আর তার ব্যবসা প্রতিষ্ঠান দেখে সে নিজেই মনে মনে অনেক খুশি হয়ে যায়, কারণ সব কিছু থেকে তার পকেটে অনেক টাকা আসে। কিন্তু সে একটা জিনিসই একদম পছন্দ করে না, তা হলো শহরের পার্ক। তার মতে এই পার্কটা কোনো কাজের না, শুধু শুধু জায়গা দখল করে রয়েছে। তাই সে একদিন একটা বুদ্ধি করে, আর তা হলো এই শহরের পার্কটা ভেঙে সেখানে একটা বড়সড় অ্যামিউজমেন্ট পার্ক বানাবে। সেখানে মানুষ এলে টিকিট কেটে টাকা দেবে আর সে আরও ধনী হতে পারবে। তাই সে তার প্ল্যান মতো কাজ করার জন্য মন দিয়ে কাজে লেগে পড়ে। এদিকে অ্যান্ডি মহা চিন্তায় পড়ে যায়, কারণ পার্কের প্রাণীরা এখন আর আগের মতো স্বাধীনভাবে খাবার খোঁজার চেষ্টা করছে না। তাছাড়া তারা সবাই এত এত খাবার খেয়ে দিন দিন শুধু ওজন বাড়িয়ে নিচ্ছে। এদিকে পার্কটাই তো ধ্বংস করে দেয়া হবে। তার চিন্তা যে এই অবস্থায় সে এখন কি করবে।
তাই সে নিজেও আর পার্কে ফিরতে চায় না, কারণ অনেকদিন ধরে ওই চীনাবাদামের দোকানে প্রচুর খাবারের মধ্যে সে থেকেছে। এতদিন আরামে থাকতে থাকতে তারা কেউ শীতের জন্য কোনো খাবার জোগাড়ই করেনি। ইভেন তারা সেই খাবার জোগাড় করার ক্ষমতাই হারাতে বসেছে। অ্যান্ডি যখন সার্লি আর বাকিদেরকে কড়া ধমক দিচ্ছিল, তখনই হঠাৎ করে ওই চীনাবাদামের দোকানটায় একেবারে বিস্ফোরণে উড়ে যায়। সকল খাবার ধ্বংস হয়ে যায় এক মুহূর্তেই। সেই রাতেই প্রাণীরা বুঝতে পারে যে তাদের খাবারের ভাণ্ডার একেবারেই শেষ। সবাই খুবই ভয় পেয়ে যায়। তারা ভাবে যে এখন তারা নিশ্চিত যে না খেয়ে তাদেরকে মরতে হবে। কিন্তু অ্যান্ডি তাদেরকে শান্ত করার চেষ্টা করে আর বলে যে তাদের আগের মতোই আবারও প্রকৃতিতে খাবার খুঁজতে হবে। তবে সার্লির মাথায় অন্য একটা বুদ্ধি আসে। সে চায় আরও ভালো একটা জায়গা খুঁজতে, যেখানে আগের চাইতেও বেশি খাবার থাকবে। সে সবাইকে প্রতিশ্রুতি দেয় এমন একটা জায়গা সে ঠিকই খুঁজে বের করবে, যাতে করে শীত এলেও আর তাদেরকে খাবারের চিন্তা করতে না হয়। এরপর সার্লি তার সবচাইতে ভালো বন্ধু, যে একজন বোবা ইঁদুর আর তার নাম ছিল বাডি, তাকে ডেকে পাঠায় যাতে করে সে বাডির সাহায্যে নতুন কোনো খাবারের জায়গা খুঁজতে পারে। তারা দুজনেই ঘুরে ঘুরে মানুষের খাবার রাখার জায়গাগুলো দেখতে থাকে, কিন্তু অনেক ঘোরাঘুরি করার পরেও কোনো ভালো জায়গা তারা খুঁজে পায় না। সার্লির মনে হয় যে হয়তো তাদের আবারও ওই পুরনো পার্কেই ফিরে গিয়ে খাবার জোগাড় করতে হবে। এর পরের দিন সকালে মেয়র মালডুন নিজের শহরের পার্কে চলে যায় এবং নিজেই সবকিছু নিজের চোখে দেখতে থাকে, আর তার সাথে সেখানে মিডিয়ার লোকজনেরাও চলে আসে। মেয়র সবার সামনে ঘোষণা দেয় যে এই পার্ক ভেঙে সেখানে সে একটা বিশাল অ্যামিউজমেন্ট পার্ক তৈরি করবে, যাতে করে মানুষ আসবে, টিকিট কাটবে আর শহরের উন্নয়নের জন্য অনেক টাকা আসবে। কিন্তু আমরা তো জানি যে এই টাকা আসলে সে নিজের পকেটে ঢুকাবে। তো এই ঘটনার পরপরই পার্ক ভেঙে ফেলার কাজ শুরু হয়ে যায়। বড় বড় মেশিন এসে গাছপালা কেটে ফেলে আর প্রাণীগুলো ভয় পেয়ে হুড়োহুড়ি করে দৌড়াতে থাকে। কেউ কেউ তো থাকার জায়গাটাই হারিয়ে ফেলে। আর এই সময় সার্লির মাথায় একটা ভয়ঙ্কর বুদ্ধি আসে। সে ঠিক করে যে তারা সবাই মিলে এই মানুষগুলোর সাথে লড়াই করবে, এই পার্কটা তাদেরকে বাঁচাতেই হবে। আর সার্লির এমন আগ্রহ দেখে বাকি প্রাণীরাও সাহস পেয়ে তার সাথে যোগ দেয়। আর এরপর থেকে ওরা সবাই পার্কে কাজ করতে আসা মিস্ত্রিগুলোর কাজে বিভিন্নভাবে বাধা দিতে থাকে। তারা মেশিনগুলোর মধ্যে ঢুকে বিভিন্ন রকমের সমস্যা করে দেয়। তো সব কিছু মিলিয়ে তারা একেবারে ধ্বংসযজ্ঞ লাগিয়ে দিয়েছিল সেখানে। এদিকে পার্ক ধ্বংসের কাজের প্রধান মিস্ত্রি সাহেব ছোট ছোট প্রাণীগুলোর এমন অত্যাচার আর সহ্য করতে না পেরে মেয়রের কাছে ছুটে চলে যায়। সে জানায় যে ওই পার্কের ওই ছোট্ট ছোট্ট প্রাণীরা তাদের মেশিনের উপরে আক্রমণ চালিয়েছে, তারা মেশিন নষ্ট করে দিচ্ছে।
তো দেখা যায় যে সার্লি আর বাকি প্রাণীদের অত্যাচারের জন্য পুরো পার্ক ধ্বংসের কাজ একেবারে পিছিয়ে যায়। এদিকে মেয়র তো টাকার জন্য পাগল, সে চায় না এই পার্ক বানানোর কাজে কোনো ঝামেলা হোক, কারণ এতে করে তার অতিরিক্ত ইনকাম আর ইনভেস্টরদের টাকা হারিয়ে ফেলার ভয় রয়েছে। তাই সে ঠিক করে যে পার্কের সকল প্রাণীদেরকে একেবারে তাড়িয়ে দেয়া হবে, যেন তারা আর কোনো ঝামেলা করতে না পারে। অন্যদিকে সার্লি যতই চেষ্টা করুক পার্কের সকল প্রাণীদেরকে একত্রিত করতে, তবুও তার মন খারাপই হয়ে থাকে। সে এখনও ভাবছে যদি ওই চীনাবাদামের দোকানটা আজ ঠিক থাকতো তাহলে প্রাণীদের এত কষ্ট করতে হতো না, পার্ক ধ্বংস হলেও অন্তত তাদের খাবারের চিন্তা থাকতো না। তখন অ্যান্ডি চলে আসে। সে সার্লিকে শান্ত করে। সে তাকে বলে যে সব কিছু হতাশার নজরে না দেখে ভালো দিকটা দিয়ে দেখো। সে বোঝায় যে ওই চীনাবাদামের দোকান বিস্ফোরণে উড়ে যাওয়াটা আসলে তাদের ভাগ্যে ছিল, তাদের নিজেদের দোষে তো আর এমনটা ঘটেনি। পার্কের অবস্থা যেমনই হোক না কেন তাদের এখানেই থাকা উচিত। এরপর থেকে সকল প্রাণীরা আবারও আগের মতো একসাথে এই শহরের পার্কেই থাকতে শুরু করে। আর সার্লিও আগের মতো এখন আর একা একা থাকে না, বরং এখন সবাই তার কথা শোনে, তার উপরে ভরসা করে। সে এখন তাদের জন্য একজন রোল মডেল হয়ে গেছে। তো পরদিন সকালে অ্যান্ডির কথায় অনুপ্রাণিত হয়ে সার্লি ঠিক করে যে সে প্রাণীদেরকে দেখিয়ে দেবে যে প্রকৃতিতেও আবারও তারা খাবার খুঁজতে পারে। খুশি মনে সে পার্কের চারপাশে বাদাম খুঁজতে বের হয়ে যায়, আর কিছু বাদাম সে পেয়েও যায়। কিন্তু সার্লি বুঝতেই পারেনি যে এই বাদামগুলো আসলে ওদেরকে ধরার জন্য একটা ফাঁদ ছিল। মেয়র প্রাণীদেরকে পার্ক থেকে সরানোর জন্য শিকারীদেরকে ভাড়া করেছিল, আর তারাই এই বাদাম দিয়ে ফাঁদ পেতেছিল। মেয়র মালডুনের ইচ্ছা ছিল যে ধরা পড়া প্রাণীগুলোকে একেবারে শেষ করে দেয়া, যাতে করে কেউ তার অ্যামিউজমেন্ট পার্ক বানানোর পথে বাধা হয়ে দাঁড়াতে না পারে। তবে সৌভাগ্যবশত অন্য প্রাণীদের সহযোগিতায় সার্লি ওই ফাঁদ থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু তাতেও বিপদ তো শেষ হয় না। মালডুনের মেয়ে হিথার পার্কে এসে তার কুকুরটাকে ছেড়ে দেয়, যাতে করে সে সার্লি আর বাকিদেরকে তাড়া করতে পারে। এখানে পার্কের আরেক বাসিন্দার গ্রেসার নামের একটা কুকুর ছিল, আর সে সাহস করে হিথারের কুকুর ফ্র্যাঙ্কির সামনে দাঁড়ায়। কিন্তু অবাক করার ব্যাপার হলো, ফ্র্যাঙ্কি গ্রেসারকে দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে অন্য প্রাণীদেরকে ধাওয়া করতেই ভুলে যায়। কিন্তু ঠিক তখনই নতুন একটা বিপদ এসে পড়ে। একদল পশু শিকারী পার্কে ঢুকে পড়ে। তাদের হাতে ছিল নানা রকমের ফাঁদ আর পশু পাখি মারার যন্ত্রপাতি। ওরা কোনো দ্বিধা ছাড়াই পার্কের সব কিছু ধ্বংস করে দিতে শুরু করে, যাতে করে প্রাণীদেরকে সহজেই ধরে ফেলা যায়। আর ঠিক এভাবেই শেষ পর্যন্ত মেয়র মালডুন শেষমেশ তার প্ল্যানে সফল হয়ে যায়। সে যখন পার্ক ধ্বংস করে প্রাণীদেরকে তাড়িয়ে দিয়েছিল, তখন তার খুশি আর কে দেখে, সে খুশিতে প্রায় আত্মহারা হয়ে গিয়েছিল।
সে সাথে সাথে ওয়ার্কারদের আদেশ দেয় যে তারা যেন এই বিনোদন পার্কের রাইড বানানোর কাজ আজ থেকেই শুরু করে দেয়। এদিকে মেয়র মালডুন ঠিক করে যে গ্রেসাসকেও বন্দি করে ফেলবে, যেন তার কুকুর ফ্র্যাঙ্কির একটা সঙ্গী হয়। তাই সে গ্রেসাসকে ধরে নিয়ে যায় নিজের বাড়িতে। এদিকে পার্কের প্রাণীদের সাথে গ্রেসাসের তো আগে থেকেই খুবই ভালো বন্ধুত্ব ছিল, তাই সার্লি এই খবরটা পেয়ে চিন্তায় পড়ে যায়। সে চায় না যে তার কোনো বন্ধু তাদের জন্য বিপদে পড়ুক। এই জন্য সে বুদ্ধি করে সকল প্রাণীদেরকে দুইটা দলে ভাগ করে দেয়। সার্লি এবং বাডি যাবে গ্রেসাসকে উদ্ধার করতে এবং অ্যান্ডি এবং বাকিরা বন্দি প্রাণীদেরকে মুক্ত করার চেষ্টা করবে। এরপর সার্লি আর বাডি যাত্রা শুরু করে মেয়র মালডুনের বাড়ির দিকে। তো পথিমধ্যে তারা একটা গলির মধ্যে ঢুকে পড়ে, যেখানে তাদের দেখা হয় একটা সাদা রাস্তার ইঁদুরের সাথে, যার নাম ছিল মিস্টার ফ্যাং। মিস্টার ফ্যাং ছিল খুবই কিউট। তার চীনা অ্যাকসেন্ট আর ছোটোখাটো শরীর থাকলেও সে ভয়ঙ্কর শক্তিশালী। সে এক ধাক্কায় সার্লিকে ধরাশায়ী করে দেয়। ফ্যাং শুধু একা না, সে একটা বিশাল ইঁদুর গ্যাংয়ের লিডার ছিল, যার ফলে হাজার হাজার ইঁদুর তার কথা শুনত। সার্লি আর বাড়ি তো ভয়ে কাঁপতে থাকে, কারণ ফ্যাং নিজের এলাকায় অপরিচিত কাউকে সহ্য করতে পারে না। কিন্তু তাদের ভাগ্য ভালো ছিল, কারণ সার্লি আর বাডি একটা নতুন চাল দিয়ে ফ্যাং এবং তার দলকে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। তবে পালানোর পরে তারা একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, যেটাকে দূর থেকে শহরের পার্ক মনে হচ্ছিল, কিন্তু কাছে যেতে ওরা দেখে যেটা আসলে একটা বিশাল গলফ মাঠ। মেয়র মালডুন শহরের বাইরে থাকা একটা পার্কের জায়গা দখল করে এই গলফ খেলার মাঠ বানিয়েছে। তো কিছুক্ষণ পরে সার্লি আর বার্ডি শেষমেশ মালডুনের বাড়িতে পৌঁছে যায়। তারা চুপি চুপি মালডুনের অফিসে ঢুকে দেখে যে সুটকেস ভর্তি অনেক টাকা রাখা আছে তার কাছে। সার্লি একদমই সময় নষ্ট না করে চারপাশের ঘরগুলোতে খুঁজতে শুরু করে। সে গ্রেসাসকে খোঁজার প্রাণপণ চেষ্টা করতে থাকে। একসময় সে দেখতে পায় যে গ্রেসাস আর ফ্র্যাঙ্কিকে একটা ছোট খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। ততক্ষণে সার্লি আর বাডি খাঁচা খুলে গ্রেসাসকে মুক্ত করে ফেলে। কিন্তু তখনই মেয়রের মেয়ে হিথার তাদেরকে দেখে ফেলে আর পেছন থেকে সে তাড়া করতে শুরু করে। মালডুনও যোগ দেয় এই দৌড়ঝাঁপে। পালানোর সময় মালডুন ব্যালকনির দিকে গুলি ছোড়ে আর গুলি খেয়ে ব্যালকনিটা ভেঙে পড়ে যায়। সে ধাক্কায় বাডি উপরতলা থেকে নিচে পড়ে যায়। সার্লি দেখে যে তার প্রিয় বন্ধু গুরুতর আহত হয়ে গেছে। সে কষ্ট সামলাতে না পেরে বাড়িকে কোলে নিয়ে সোজা শহরের পার্কের দিকে ছুটে চলে যায়, যেখানে ইতিমধ্যেই বিনোদন পার্ক বানানোর কাজ শুরু হয়ে গেছে। অ্যান্ডির সাহায্যে সার্লি বাডিকে একটা ভাঙা বিল্ডিংয়ের মাঝখানে শুইয়ে দেয়। সে ভীষণ কষ্ট পাচ্ছিল, যেন সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছে তার জন্য। এই সময় সার্লির মনে পড়ে যে সে প্রথমবার বাডির সাথে কিভাবে দেখা করেছিল।
এক ভয়ানক ঝড়ের রাতে সে বাডিকে বাঁচিয়ে এনেছিল, আর সেই থেকেই তারা এত ভালো বন্ধু হয়ে যায় যে তাদেরকে কেউ আলাদা করতে পারেনি। এদিকে গ্রেসাস এখন মুক্ত। সে বাডিকে আদর করে চাটতে থাকে, যেন সে বাডিকে শেষ বিদায় জানাচ্ছে। কিন্তু অবাক কাণ্ড ঘটে যায় এখানে। হঠাৎ করে বাডি চোখ খুলে ফেলে। সে কোমা থেকে জেগে উঠেছে। বাডিকে ফিরে পেয়ে সার্লি নতুন আশা ফিরে পায়। সে ঠিক করে যে তারা তাদের পার্কটা ফিরে পাবার জন্য আবারও লড়াই করবে। সার্লি তখন তার বন্ধুদেরকে বলে যেন তারা শুধু তার উপরে নির্ভর না করে বরং সবাই একত্রে মিলে একসাথে কাজ করে, তাহলেই তারা তাদের মিশনে সাকসেসফুল হতে পারবে। এদিকে কয়েক রাত পর ধুমধাম করে সেই অ্যামিউজমেন্ট পার্কের গ্র্যান্ড ওপেনিং শুরু হয়ে যায়। মালডুন সেখানে অনেকগুলো রাইড বানিয়ে ফেলেছে, যেগুলো মানুষের ভিড়ে একদম ফুলফিল হয়ে গিয়েছিল। কিন্তু মেয়র তো নিরাপত্তার দিকে একটুও নজর দেয়নি, কারণ তার মাথায় তো শুধু টাকা কামানোর ধান্দা। অন্যদিকে সার্লি ঠিক করে যে যেভাবেই হোক আজকে তারা পার্কটাকে নিজেদের দখলে নিয়ে নেবে। সে সকল প্রাণীদেরকে বলে যে পার্কের বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে সেখানে থাকা দর্শনার্থীদের ভয় দেখানোর জন্য। মালডুন তখন দেখে যে পুরো পার্ক জুড়ে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। সে বুঝতে পারে যে এইসব কাণ্ডের পেছনে ওই প্রাণীরাই রয়েছে। সে সাথে সাথে আবারও পশু পাখি শিকারীদেরকে ডেকে নিয়ে আসে যেন তারা প্রাণীগুলোকে ধরে ফেলে। কিন্তু দুর্ভাগ্যবশত অ্যান্ডি আর বাকিরা এখানেই ধরা পড়ে যায়। কিন্তু সার্লি কোনো রকমে পালিয়ে যেতে সক্ষম হয়। সে বুঝতে পারে যে সে একা একা মালডুনের সাথে লড়াই করে কোনোভাবেই জিততে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় ফ্যাং এবং তার গ্যাংয়ের কাছে সাহায্য চাইতে যাইবে। সে প্রথমে ফ্যাংয়ের কাছে গিয়ে সাহায্য চায়, কিন্তু ফ্যাং তো তার কথায় রাজি হয় না। কিন্তু পরে সে ভাবে যে একসময় তাকেও তো একটা পার্ক থেকে তাড়িয়ে দেয়া হয়েছিল, যে পার্কে মেয়র গলফ খেলার মাঠ বানিয়েছে। এই কথা মনে পড়তে সে নিজের মত পাল্টিয়ে নেয় আর সে মেয়রের উপরে প্রতিশোধ নেবার জন্য আবারও সার্লির সাথে হাত মেলায়। তো রাত নামতে ফ্যাং আর তার দলবল পশু শিকারীদের গাড়ির পিছু নেয়, যেখানে অ্যান্ডি সেই বন্দি করা প্রাণীদেরকে রেখেছিল। তারা এত জোরে সেই গাড়িটাকে তাড়া করে যে শেষমেশ গাড়িটাই উল্টে যায়, আর তখনই সকল প্রাণী বন্দিদশা থেকে মুক্ত হয়ে যায়। তারপর সবাই মিলে সদ্য বানানো বিনোদন পার্কে গিয়ে মালডুনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তারা সেখানে রাখা বিপজ্জনক রাইডগুলো ধ্বংস করে দেয় আর পশু শিকারীদেরকে না যে হাল করে পার্ক থেকে তাড়িয়ে দেয়। এদিকে গ্রেসাসও নিজের একটা মিশনে নেমে পড়েছিল। সে ফ্র্যাঙ্কিকে খুঁজে বের করে যেন তাকে মেয়রের বাড়ি থেকে উদ্ধার করে এনে অন্য প্রাণীদের সাথে নিয়ে যেতে পারে।
এদিকে অ্যামিউজমেন্ট পার্কে তখন তুমুল হুলস্থুল চলছে, আর তাছাড়াও ততক্ষণে পুলিশ খবর পেয়ে পার্কে এসে হাজির হয়ে যায়। তারা ধ্বংস হয়ে যাওয়া রাইডগুলোর ব্যাপারে তদন্ত শুরু করে আর মেয়র মালডুনকে গ্রেফতার করার পরিকল্পনা করে, কারণ এই রাইডগুলো কোনো সেফটি রেগুলেশন মেনে তৈরি হয়নি। কিন্তু মালডুন তো সহজে ধরা দেবার মানুষ না। সে এক ধূর্ত চাল চালিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। সে একটা গরম বেলুন অর্থাৎ হট এয়ার বেলুন নিয়ে আকাশে উড়ে যাবার কথা চিন্তা করছিল, কিন্তু সার্লি সেটা হতে দেয় না। সে অ্যান্ডির সাহায্যে মেয়র মালডুনের পিছু নেয় আর শেষমেশ তারা দুজন বেলুনের উপরে উঠে পড়ে। আর তারপর শুরু হয় মেয়র মালডুন আর সার্লির ভয়ঙ্কর লড়াই। সার্লির ভয়ানক চালাকির জোরে সার্লি একসময় মালডুনকে হারিয়ে দেয়। ঠিক তখনই ফ্যাং আর তার দলবল আবারও মেয়র মালডুনের উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপর দেখা যায় যে পুলিশের হাতে মালডুনের সকল অপরাধের প্রমাণ চলে এসেছে। সকল প্রাণীরা এটা দেখে প্রচণ্ড খুশি হয়ে যায় আর বলে যে আরে সাব্বাস, ফাইনালি মালডুনের কুকীর্তি ফাঁস হয়ে গেছে। মেয়র মালডুনের দোষ প্রমাণিত হয় আর সেই বিনোদন পার্কে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপরাধে তাকে সোজা জেল হাজতে পাঠানো হয়। এদিকে প্রাণীরা আবারও নিজেদের পার্ক ফিরে পেয়ে যায়। যদিও পার্কটা পুরোপুরি ঠিক হতে কিছুটা সময় লাগতো, কিন্তু ভাগ্য ভালো ছিল, কারণ শহরের কর্তৃপক্ষ পার্কটাকে আগের চেয়েও সুন্দর করে সাজিয়ে দেয়। আরও মজার ব্যাপার হলো, এবার পার্কে প্রাণীদের জন্য খাবারও রাখা হয়েছে। ফ্যাং আর তার দলবল বাকি প্রাণীদের সাথে শহরের এই পার্কেই থেকে যায়। আর গল্পের একদম শেষে দেখা যায় যে সার্লি, অ্যান্ডি এবং গ্রেসাস একটা খাবারে ঠাসা ঠেলাগাড়ির পিছু ধাওয়া করছে। তাদের চেহারা দেখলেই বোঝা যায় যে মজার এবং দুঃসাহসিক কাণ্ড এখানেই শেষ হচ্ছে না। তো আজকের মতো গল্পটা এখানেই শেষ হয়ে যায়। এই গল্পের বাকি পার্টগুলোও নিয়ে আসবো যদি আপনাদের ভালো লাগে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।